রাজধানীর অভিজাত দি ক্যাপিটাল ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জয় বুলবুলের তথ্যচিত্রে। রাজধানীর অভিজাত দি ক্যাপিটাল ক্রিয়েশন ক্লাব লিমিটেডের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ক্লাবের হলরুমের সদস্যদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। এ সময় ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ আবুল হোসেন সহ নবনির্বাচিত ডিরেক্টরগণ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ক্লাব সদস্য ও তাদের পরিবারবর্গের মিলন মেলায় কানায় কানায় ভরে ওঠে ক্লাব প্রাঙ্গণটি। মোহাম্মদ আবুল হোসেন বলেন, আপনাদের সমর্থনে আমরা বিজয়ী হয়েছি, সেজন্য কৃতজ্ঞতা স্বীকার করব। পাশাপাশি ক্লাবকে আরও আধুনিকায়ন করতে আপনাদের আন্তরিক সহযোগিতাও প্রয়োজন রয়েছে। তাহলেই ক্লাবের নানান কর্মসূচিগুলো অনাড়ম্বর করে তুলতে পারবো বরাবরের মতো। এটি আমাদের সেকেন্ড হোম, আসুন সবাই মিলেমিশে সাজিয়ে তুলি। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।